আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে জাতীয় পার্টি অফিস। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম এখানে অনেক পুলিশের সঙ্গে পাবলিকের অনেক মারামারি হইতেছে, ভাঙচুর করছে অনেক জাতীয় পার্টির অফিস। এখানে পুলিশের সঙ্গে যে পাবলিকের ওই ভিপি নুরকে মারার পর থেকেই এই অবস্থা। তো অফিস ছুটির পর রাস্তায় দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখলাম এখানে একটু অনেক গ্যাঞ্জাম। তো বেশিক্ষণ থাকি নাই, অল্প একটু ভিডিও করে নিয়ে চলে আসলাম। এই যে পার্টি অফিসে, আপনার জাতীয় পার্টি অফিসের দিকে যাচ্ছে তারা, ভিতরে ঢুকতেছে। পরে নিয়ে শুনলাম যে ভিতরে আগুন দিছে, ভাঙচুর করছে। পরের দিন সকালে আমি গেলাম, যাই দেখলাম যে না, তারা এই ছবিগুলো, যে এরশাদের যে ছবিটা ছিল সেটাও ভাঙা হয়েছে ভিতরে। প্রথমে দেখা দিলাম। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। অন্ধকার ছিল সেই সময়টা, সন্ধ্যা হয়ে গেছে, অনেক মানুষজন এখানে, পুলিশও আছে এখানে।